আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইলে ঠিকই দেখেছেন, তিনটা ইউটিউব চ্যানেল খুলে সেই চ্যানেলগুলোতে 3 মাস কাজ করে 3 মাস পরে আপনার ইনকাম আসা শুরু করবে, ডলার আসা শুরু করবে ইউটিউব থেকে। কিভাবে করবে এটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, একটা শর্ট চ্যানেলে মনিটাইজ অন করতে কিন্তু 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউসের প্রয়োজন হয়, সেটা কিন্তু লাস্ট 3 মাসের ভিতরে কমপ্লিট করতে হবে আপনাকে। এখন আপনি যদি শুধু শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে কিন্তু 3 মাস কাজ করেই তিনটা চ্যানেলে যে কোনো একটা চ্যানেলে আপনি 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউস লাস্ট 3 মাসের ভিতরেই কমপ্লিট করতে পারবেন। আর তিনটে শর্ট চ্যানেলে মানে তিনটা শর্ট ভিডিও ডেলি বানাতে আপনাকে কিন্তু 3 ঘন্টার বেশি টাইম লাগবে না, 3 ঘন্টারও কম লাগবে। আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তিনটা ট্রেন্ডিং শর্ট চ্যানেল আইডিয়া দিয়েছিলাম আপনাদেরকে 2025 সালের। তো সেই ভিডিওটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে অথবা আপনি অন্য যে কোনো ক্যাটাগরিতে আপনার পছন্দ মতো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে এরকম যে কোনো শর্ট চ্যানেল, তিনটা শর্ট চ্যানেল নিয়ে কাজ করতে পারেন। ইউটিউবে কিন্তু লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসে, এটা আপনারা সকলেই জানেন। ইউটিউবের শর্ট ভিডিওতে যেভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে, এরকম কিন্তু লং ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে না। ইউটিউবের শর্ট ভিডিওর তুলনায় লং ভিডিওতে ভিউজ খুবই কম। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা 2025 সালে শুধুমাত্র শর্ট চ্যানেল নিয়ে কাজ করবেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলগুলোতে viral করতে পারবেন। আর আপনি যদি একটা মাত্র চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে কিন্তু viral হওয়ার চান্স অতটা, ধরেন viral হওয়ার চান্স খুবই কম থাকবে। কিন্তু আপনি যদি তিনটা চ্যানেল নিয়ে কাজ করেন এবং একই সাথে তিনটা চ্যানেলে ডেইলি ভিডিও আপলোড করে যান, এরকম করতে থাকলে দেখবেন আপনি 3 মাসের ভিতরে যে কোনো একটা চ্যানেলে সাবস্ক্রাইবের যে 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ মনিটাইজের যে শর্ত সেটা পূরণ করে ফেলতে পারবেন। আমি এরকম কিছু ইউটিউবারকে দেখেছিলাম যারা একসাথে 5 থেকে 8টা চ্যানেলে কাজ করতেছে এবং সেই চ্যানেলগুলো থেকে সে মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকাও ইনকাম করতেছে। এরকম কিন্তু আমি কিছু চ্যানেল দেখেছিলাম। তো আপনারাও যদি আপনাদের তিনটা চ্যানেল একসাথে কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনিও তিনটা চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেল বা দুইটা চ্যানেল, আর আপনার ভাগ্য যদি বেশি ভালো হয়ে থাকে তাহলে আপনার তিনটা চ্যানেলই এমন হতে পারে, তিনটে চ্যানেলই মনিটাইজের শর্ত পূরণ করে ফেলতে পারবেন আর তারপর মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন। এখানে শুধু আপনাকে কাজ করতে হবে, নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত তিনটা চ্যানেলে তিনটা ভিডিও আপলোড করবেন ডেইলি ডেইলি। আর যদি সম্ভব হয় আপনি দুইটা করে ভিডিও আপলোড করবেন ডেইলি, 6টা ভিডিও তৈরি করবেন। যদি আপনার এটা যদি আপনি পারেন এটা সব থেকে ভালো হয়। অন্তত 6টা না পারলেও তিনটা ভিডিও আপলোড করবেন ডেইলি। যদি আপনি তিনটা চ্যানেলে তিনটা করে ভিডিও আপলোড করেন তাহলে 3 মাস শেষে কিন্তু আপনার প্রত্যেকটা চ্যানেলে 90টা করে ভিডিও আপলোড করা হবে। আর 90টা ভিডিওর থেকে যে কোনো আপনার 4টা 5টা ভিডিও অবশ্যই viral হবে। আর শর্ট ভিডিওতে ভিউজ আসা শুরু করলে এমন হতে পারে 10-15 মিলিয়ন ভিউজ একদিনই চলে আসবে, এরকম কিন্তু হতে পারে। আপনি যদি এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখে থাকেন তার মানে আমি ধরে নিচ্ছি আপনার শর্ট চ্যানেল নিয়ে কাজ করার আগ্রহ রয়েছে।
আর আপনাকে বলবো আপনি এই আগ্রহটা কাজে লাগান, দেখবেন আপনি ভালো ফলাফল পাবেন। আপনি জাস্ট এখন যে কাজটা করবেন, তিনটা জিমেইল খুলবেন। তিনটা জিমেইল খোলার পরে সেই তিনটা জিমেইলের মাধ্যমে তিনটা ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলবেন, তিনটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন। তারপরে তিনটা চ্যানেলে কাজ করা শুরু করবেন। কিভাবে চ্যানেল কাস্টমাইজ করতে হয়, কিভাবে চ্যানেলগুলোর সেটিংস করতে হয় সে সম্পর্কে না জানলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই সম্পর্কে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এবং কিভাবে ভিডিও এডিট করতে হয় শর্ট ভিডিওগুলো সে সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখেও শিখতে পারেন কিভাবে শর্ট ভিডিওগুলো এডিট করতে হয়। তো নিয়মিত কাজ করতে থাকেন, ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন আপনার সফলতা খুব নিকটে। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।